দীর্ঘ 9 বছর পর আমার কাজিনের বাসায় গেলাম। কাজিনের বাসায় গিয়ে কি কি করলাম, কি কি খেলাম, আজকের ভিডিও সেটা নিয়ে। আসসালামু আলাইকুম, আমি রাইসা। আজকের ভিডিওটা সিএনজির ভিতর থেকে শুরু করলাম। আজকে আমি আমার কাজিনের বাসায় যাচ্ছি অনেক দিন পর। এই ভিডিওগুলো হচ্ছে ঈদের পর পর, ঈদের পরে অনেক বেশি বৃষ্টি হয়েছিল। বাসায় যাওয়ার সাথে সাথে আপু নাস্তা দিয়ে দিল। এখানে সম্পূর্ণ নাস্তা আপু নিজের হাতে আমাদের জন্য আদর করে বানিয়েছিল। আপু লিটারেলি এত আদর করেছে এবার। প্রতিটা খাবার যতবারই খাচ্ছিলাম শুধু সারপ্রাইজ আর সারপ্রাইজই হচ্ছিলাম, কারণ এত টেস্ট খাবারগুলোর। আমার আপুর হাতের রান্না মাশাআল্লাহ অনেক মজার, এত কিছু আমাদের জন্য করেছে। তারপর চলে গেলাম রুমে দেখতে আমার ভাই বোন আর আমার আপুর ছেলে মেয়েরা কি করছে। ওদের সাথে মজা করতে করতে লাঞ্চের টাইম হয়ে যায়। তারপর চলে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চের যেই আইটেমগুলো ছিল জাস্ট ওয়াও, প্রত্যেকটা খাবারের টেস্ট এখনও আমার মুখে লেগে আছে। আপুর রান্নার কথা যতটাই সুনাম গাবো কম। এরপর আপু আমার জন্য একটা সারপ্রাইজ ডেজার্ট বানিয়েছিল। আপু জানে আমার চকলেট খুব পছন্দ, তাই ডেজার্টটা ছিল চকলেট ফ্লেভারের। পাশেই আমার আপুর মেয়ে, সে অনেক ছোট, আমাদের জন্য স্পেশাল ফিন্নি বানিয়েছিল। লিটারেলি আমি ভিডিও এডিট করার সময় আমার এতটা লোভ লাগছিল যে আমি আরেকটু যদি খেতে পারতাম। এই ডেজার্টটার টেস্টটা ভিডিওতে বোঝা একদম অসম্ভব, মুখে দিলে জাস্ট মেল্ট, মানে এটার টেস্টে জাস্ট একটা বোম ছিল। আমাদের প্রত্যেকের আপুর ডেজার্ট আইটেমগুলো ওয়াও লেগেছে। তারপর আমার আপুর মেয়ে যে ফিন্নি রান্না করেছে এটা টেস্ট করছিলাম। মাশাআল্লাহ, খুব অল্প বয়সে তার হাতের রান্না অসাধারণ। স্বাভাবিক, তার মার হাতের রান্না এত মজা, তো বাচ্চার হাতের রান্না তো মজা হবে। তারপর আমি জাস্ট রুমে শুয়ে কেন এরকম পা নাড়ানাড়ির ভিডিও করলাম জানি না। একটু পর সন্ধ্যার দিকে চলে গেলাম ছাদে, ওয়েদারটা এনজয় করছিলাম, কারণ সকালে বৃষ্টি হয়েছিল। তারপর আমি আমার একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। আমি ছাদের ওপর, আর সেই ছাদের চাঙ্গি উঠেছে আমার ছোট বোন আর বোনের মেয়ে। তারপর চলে গেলাম রাতের বেলা ডিনারের পর পর আমরা সবাই একসাথে বসেছিলাম মুভি দেখার জন্য। এই দিনগুলো আর ফিরে আসবে না। খুব মজা করেছি আপুর বাসায়। আর আপু একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, খাওয়াতে খাওয়াতে মেরেই ফেলবে এমন একটা অবস্থা। তো মিড নাইটে আপু সবার জন্য লেমন মিন্ট করে নিয়ে আসলো। আসলে আপুর বাসায় যাই খাচ্ছি তাই মজা লাগে, আর আপু খাওয়াতে খাওয়াতে মনে হয় মেরেই ফেলবে। আরও অনেক ভিডিও ছিল, ক্লিপ ছিল, অনেকগুলোই নাই, কেটে ফেলেছি ফোনের স্টোরেজের প্রবলেমের জন্য। মজার সময়গুলো পেরিয়ে এখন বাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে। সবার সাথে অনেক অনেক মজা করেছি, দিনগুলো খুব সুন্দর ছিল। আপুর বাসার ছোট্ট ব্লগটা এই পর্যন্তই। আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই সন্ধ্যার পর পর। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইকটা দিয়ে পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।